আসসালামু আলাইকুম। আমাদের বেলাব থানার উপজেলা চেয়ারম্যান শমসের জামান riton ভূঁইয়া,
আমার সংসার।
গণমানুষের নেতা riton চেয়ারম্যান এই দুনিয়া থেকে আমাদেরকে ছেড়ে পরপারে চলে গিয়েছে।
ভালো পান।
সে আর আসবে না, আর কোনোদিন ফিরে আসবে না। ওনার মতো একজন ভালো নেতা, আদর্শবান নেতা আমাদের বেলাবরের জন্য গর্ব ছিল। ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন বেহেশত নসিব করে। আজকে উনি নেই, দেখেন হাজার হাজার মানুষের ভিড় শেষ দেখা দেখার জন্য। হাজার হাজার মানুষ কান্নায় ঢলে পড়েছে। ওনার এভাবে চলে যাওয়াটা কেউ মেনে নিতে পারছি না আমরা।